স্ক্রিন প্রিন্টের শাড়িগুলো আমাদের এখন এত পপুলার আলহামদুলিল্লাহ, আর সবাই এত রিভিউ দেন। এই সুন্দর শাড়িটার যে ডিজাইনটা আমি পরে আছি এইটার কালারগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড আমার পরা শাড়িটার মধ্যে একটা ভীষণ সুন্দর স্কাই ব্লু কালার হচ্ছে এই সুন্দর শাড়িটা দেখেন। এক্স্যাক্টলি আমি পরে আছি ব্ল্যাকটা, আর এটা হচ্ছে আমার পরা ব্ল্যাকের স্কাই ব্লু কালারটা দেখেন। শাড়িটা দেখেন ভীষণ সুন্দর, স্ক্রিন প্রিন্ট করা, আফসান প্রিন্ট করা, এত নাইস একটা শাড়ি। আর স্কাই ব্লু কালার অলওয়েজ আপুদের ফেভারিট, সব আপুরা স্কাই ব্লু পছন্দ করেন। অ্যান্ড এই শাড়িটার মধ্যে টোটাল 4টা কালার হবে না, অনেক সুন্দর, টোটাল 4টা কালার হবে।
জি।
এটা হচ্ছে স্কাই ব্লুটা ব্লাউজ পিস সহ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, এরপর আসেন, এটা আসেন দেখেন আমার পরা শাড়িটার মধ্যে একটা ম্যাজেন্টা কালার। হ্যাঁ আপু, সো এই কালারটাও ভীষণ সুন্দর। দেখেন ম্যাজেন্টাটা গায়ের উপর ধরছি, মনে হচ্ছে পুরো কি গিলে ধরতেছে না। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি, দেখলেন কি যে সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। Wow, this is your beautiful magenta colour. And এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দাও। এন্ড এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র
এটা তো পড়ছে এটা।
শুধুমাত্র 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 আপনার 1250 টাকা। ওকে, এটা হচ্ছে দেখেন আপনার স্কিন প্রিন্ট করা, আফসান প্রিন্ট করা, অনেক জোস। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, টাঙ্গাইলের, হ্যাঁ একদম মিহি হাফ সিল্ক কটনের মধ্যে। শাড়ির ডিজাইনটা ভীষণ সুন্দর, শাড়ির আঁচল সবকিছু অনেক সুন্দর। ওকে, আচ্ছা এরপর আসেন আমরা সেম শাড়িটার হোয়াইট কালারটা দেখবো। যারা এই শাড়িগুলো পছন্দ করেন, ওয়াও, এটা হচ্ছে দেখেন এই সেম শাড়িটার হোয়াইট কালার। হ্যাঁ, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি আমাদের কাছে আছে। মানে এই স্কিন প্রিন্টের উপরে অনেক রকমের ভ্যারাইটি আমাদের কাছে আছে। ওকে, তো এইটা যে দেখেন শাড়িটা মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইটের উপরে আসছে, সেম ডিজাইন ডিফারেন্ট কালার। হ্যাঁ, আচ্ছা এটার ব্লাউজ পিসটা আপু আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, শাড়িটা দেখেন সো প্রিটি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন শাড়িটা, wow, and price is very very reasonable, only 1250 টাকা। আর এইবার আসেন আমার পরাটা, যে শাড়িটা আমি পরে আছি, এই যে এক্স্যাক্টলি এটাই আমি কিন্তু পরে আছি। আপনারা শাড়িটা আমার পরাটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন, তাই না? আর এটার সাথে এটা হচ্ছে আপনারা দেখেন blouse piece, and price is very reasonable, only 1250 টাকা। দেখছেন এই শাড়িটা একটু এভাবে দেখাই দিই, দেখেন যার যেটা লাগে সে এটা শাড়িটা আসলে সুন্দর। এই যে দেখেন ভীষণ সুন্দর একটা sari, black colour, just wow, and price হচ্ছে 1250 টাকা।